আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই দেশে আমাদের মুসলমানের সঙ্গে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতিরাও বসবাস করে। আমাদের এই বিভিন্ন ধর্মের লোক বসবাস করার মাঝে আমাদের পারস্পরিক যে মহব্বত, ভালোবাসা, লেনদেন, ওঠা বসা, ব্যবসা বাণিজ্য সবকিছুই আমরা পারস্পরিকভাবে স্বাভাবিকভাবে করে থাকি। আমাদের মধ্যে কোনো হিংসা কন্দল নেই। তবে ধর্মীয় বিষয়ে যার যে ধর্ম তারা সেই ধর্ম পালন করার চেষ্টা করে। তবে আমাদের মুসলমানের মধ্যে কিছু খাসলত রয়েছে, তারা নিজেদের ধর্মের পাশাপাশি অন্যদের ধর্ম পালন করতে চায়। এর মধ্যে থেকে একটি হচ্ছে, আমরা যখন কোনো মুরব্বী অন্যান্য ধর্মের লোকদের সঙ্গে সাক্ষাৎ হয়, বিশেষ করে হিন্দুদের সঙ্গে, তখন আমাদের ধর্মের লোকেরা, অনেক ছেলেরা আছে, তারা তাদেরকে সালাম দিয়ে থাকে, আসসালামু আলাইকুম এ ধরনের কথা বলে থাকে, অথবা তাদেরকে আদাব বলে, অথবা নমস্কার বলে। এ ধরনের কথা আমাদের মুসলমানের সন্তানেরা উচ্চারণ করে থাকে। অথবা অনেক হিন্দুদেরকেও দেখা যায় তারা মুসলমানদেরকে নমস্কার, আদাব অথবা আসসালামু আলাইকুম এ ধরনের কথা বলে থাকে। এটা ধর্মীয় বিষয়, এটা কতটুকু আমাদের জন্য গ্রহণযোগ্যতা পাবে, ধর্ম আমাদেরকে কতটুকু অনুমোদন করবে, এটা আমরা আমরা অনেকেই জানি না, আমাদের অবশ্যই জানতে হবে। তো যদি কোনো হিন্দু আমাদেরকে সালাম দেয়, তাহলে তার ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে শুধু ওয়ালাইকুম এতটুকু শব্দ উচ্চারণ করা যাবে, এর বাহিরে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এগুলো বলা যাবে না। তবে মুসলমানেরা হিন্দুদেরকে সালাম দিতে পারবে না, আসসালামু আলাইকুম এ ধরনের কথা বলতে পারবে না, আদাব নমস্কার এই ধরনের কথা তো উচ্চারণই করা যাবে না, এটা তাদের ধর্মীয় কালচার, এটা আমাদের নয়। তবে এতটুকু বলার অনুমতি আছে মুসলমানদের, আসসালামু আলা মান ইত্তাবা আল হুদা, এরকম দোয়া তাদের জন্য করা যেতে পারে। তবে আসসালামু আলাইকুম এ ধরনের বাক্য উচ্চারণ করা যাবে না। আমরা আমাদের ধর্ম যতটুকু স্বীকৃতি দিবে আমাদেরকে, আমাদেরকে যতটুকু অনুমতি দিবে এতটুকুই আমাদের পালন করতে হবে। এমনি পারস্পরিক লেনদেন, ওঠা বসা, কথাবার্তা এগুলা ব্যাপারেও ধর্ম আমাদেরকে অনুমতি দিয়েছে, এই জন্য আমরা এগুলো পালন করে থাকি। কিন্তু ধর্মীয় যেগুলো আমাদের জন্য প্রযোজ্য, এগুলো অন্য ধর্মের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য নয়। আমরা বুঝে ইসলাম সঠিকভাবে জেনে বুঝে আমল করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।